রাজ্যপালের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ কখনোই বিশ্বাসযোগ্য নয়। অভিযোগ প্রমাণ করতে হবে। প্রমাণ না হলে অভিযোগকারিণী কিন্তু ভীষণ সমস্যায় পড়বেন। রাজ্যপালের বিরুদ্ধে কোনো ফৌজিদারি মামলা করা যায় না। এবার সংবাদ মাধ্যমকে দেয়া একান্ত সাক্ষাৎকারে বললেন ত্রিপুরা মেঘালয়ের প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়। স্পষ্টভাবে বলেছেন, রাজ্যপাল ও রাষ্ট্রপতির বিরুদ্ধে কোনো ফৌজিদারি মামলা করা যায় না। এমনকি দেওয়ানি মামলা করতে হলেও অনেক কাঠখড় পোড়াতে হয়। এই মহিলা একটা অভিযোগ করেছেন, সেটা সিভি আনন্দ বোস অস্বীকার করেছেন। তথাগতর দাবি, এবার এই মহিলার ওপর দায়িত্ব বর্তায় সেটা প্রমাণ করার। আমি সুপারিশ করেছি এই মহিলার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির 211 সেকশন অনুযায়ী তার বিরুদ্ধে মামলা রুজু করা হোক। তিনি নিজের ইজ্জত খুইয়েছেন বলে কোনো মহিলার পক্ষে বলা কঠিন, কিন্তু টাকায় অনেক কিছু পার হয়ে যায়। এই মহিলা কোন সাপের গর্তে হাত দিয়েছেন উনি এখন বুঝতে পারছেন না, কিছুদিন পর বুঝতে পারবেন যখন সত্যিটা সামনে চলে আসবে। এদিকে সুর চড়িয়েই চলেছে তৃণমূল। আরও কয়েকজন মহিলা অভিযোগ করছেন, বিস্ফোরক দাবি রাজ্যের নারী ও শিশু কল্যাণ মন্ত্রী শশী পাঁজার। রাজ্যপালকে নিশানা করে তিনি বলেছেন, রাজ্যপালের অফিস থেকে অভিযোগ অস্বীকার করা হচ্ছে। রাজ্যপাল তো গিয়েছিলেন সন্দেশখালি, সন্দেশখালি গিয়ে নারী সম্মান নিয়ে অনেক কথা বলেছেন, কিন্তু সন্দেশখালির মহিলারা কি জানেন একই অভিযোগ আপনার দিকে রয়েছে? আরও কয়েকজন মহিলা অভিযোগ করছেন। তবে এটা যে পরিষ্কার সম্পূর্ণ একটা মিথ্যাচার চালানো হচ্ছে এবং মিথ্যা প্রচার চালানো হচ্ছে রাজ্যপালের বিরুদ্ধে, সেটা সকলেই বুঝতে পারছেন। রাজ্যপালের মান সম্মান নষ্ট করানোর জন্যই তৃণমূল উঠে পড়ে লেগেছে এবং এমন একটা ইস্যু তৈরি করা হচ্ছে ভোটের মধ্যে, যাতে করে সন্দেশখালি থেকে অন্যান্য বড় বড় ইস্যু যেমন নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচারের মতো ইস্যুগুলি মানুষের চোখ থেকে যাতে সরে যায়, এই ইস্যুটাই বারবার সামনে আনার চেষ্টা করা হচ্ছে। অন্যদিকে আরও একটা ইস্যু সামনে আনা হচ্ছে, সেটা হচ্ছে কুণাল ঘোষের ইস্যু।